অষ্টমী স্পেশাল রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। ভীষণই স্বাস্থ্যকর একটি ডিশ। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মাখানার পায়েস। মাত্র 10 মিনিট হাতে থাকলেই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্যান গরম হয়ে গেলে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিয়ের মধ্যে দিয়ে দেব প্রায় 25-30টা কাজু, আমন্ডও প্রায় 20 পিস। হালকা ভেজে নেব। এখানে আমন্ড আর কাজুর পরিমাণটা আপনারা বাড়াতে কিংবা কমাতে পারেন। কাজু আর আমন্ড হালকা ভাজা হয়ে গেলে এবার কিছুটা কিশমিশ দিয়ে দেব। এখানেও কিশমিশ আছে প্রায় 10 থেকে 15টা। অবশ্যই কিন্তু এই সময় স্টিমটাকে লো করে ভাজতে হবে। কাজু, আমন্ড আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবারে ওই প্যানের মধ্যে মাখানা দিয়ে দেব। এখানে মাখানা আছে প্রায় 150 গ্রাম। মাখানাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। মাখানাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে মাখানাগুলোকে নামিয়ে নেব।
এবার সমস্ত উপকরণগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তার থেকে 50% আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব। কাজু, কিশমিশ আর আমন্ড নিয়ে নিলাম,
সাথে 50% মাখানাগুলোকেও নিয়ে নিলাম।
নিয়ে গুঁড়ো করে নেব। এবার আবারও সেই প্যানের মধ্যে গরম করে রাখা 500 ml দুধ দিয়ে দিলাম। দুধটাকে আরও একটু ফুটিয়ে নেব। দুধটাকে 15-20 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি।
এবার কাজু, কিশমিশ, আমন্ড, মাখানার গুঁড়োটা দিয়ে দেব।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেব 2 চামচ আমুল গুঁড়ো। দিয়ে দেব কিছুটা কাজু, কিশমিশ আর আমন্ড,
100 গ্রাম চিনি। চিনির পরিমাণটা এখানে আপনারা বাড়াতে কিংবা কমাতে পারেন।
1 চামচ ঘি।
এবার দিয়ে দেব ভেজে রাখা মাখানা।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও 5 থেকে 7 মিনিট হতে দেব লো টু মিডিয়াম স্টিমে। ক্ষীর প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে কিছুটা কনডেন্স মিল্ক দিয়ে দেব। আর দিয়ে দেব ফাটিয়ে নেওয়া 3-4টা এলাচ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মাখানার ক্ষীর কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে ঠান্ডা করে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।